আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খুবই রিজনেবল প্রাইসে দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট নিয়ে। যারা সিম্পলি গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি চয়েসফুল প্রোডাক্ট হচ্ছে এইটা। এখানে আমরা জাফরান ফেব্রিক্সটা রেখেছি, যেটা খুবই প্রিমিয়াম এই মুহূর্তে দুবাই ফেব্রিক্স, খুবই সফট এবং কমফোর্টেবল। হাতে রয়েছে সি গ্রিন কালারটা, এটা হয়তো ভিডিওতে আপনারা নেভি ব্লু দেখছেন, বাট কালারটা হচ্ছে সি গ্রিন কালার। যেহেতু খুবই গ্লেজি আউটলুক থাকে, একটি তেল তেলে ভাব থাকে ফেব্রিক্সের, যার কারণে ক্যামেরা ওইভাবে কালারটা ধরতে পারে না। তো আমি মুখে বলে দিচ্ছি এটা সি গ্রিন কালার। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা গোল্ডেন কালারের লেস সুইং করে বসানো দুবাই লেস, প্লাস হচ্ছে এখানে দেখতেই পাচ্ছেন আপনারা গোল্ডেন কালারের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক করা থাকবে। আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপস থাকবে বডি ফিটিং এর জন্য, আপনি বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিভসের পোর্শনটা দেখেন, স্লিভসেও কিন্তু সেম ডিটেলস রেখেছি, দুইটা লেস এবং হচ্ছে তিনটা লেয়ার স্টোন ওয়ার্ক। প্রোডাক্টটা দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে। প্রাইস বলার আগে এটা হিজাবটা দেখাচ্ছি, হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন। হেজাবটাও কিন্তু সেম ভাবে জাফরান ফেব্রিক্সেরই রেখেছি এবং এখানেও কিন্তু লেস এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা রিজনেবল প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। সম্পূর্ণ সেটটা আপনি পাবেন জাফরান ফেব্রিক্সের উপরে মাত্র দুই হাজার টাকায়। তিনটা করে সাইজ হবে প্রত্যেকটা কালারের। সরাসরি আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। আপনি ঘরে বসে থেকেও সেম প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। যারা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য আমি ভিডিওতে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা কালার দেখে প্রোডাক্ট পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে zero one five three seven four one three double one nine. এই নাম্বারটা সেভ করে আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ডিপ পার্পল কালারটা দেখিয়ে দিচ্ছি এবং স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি আপনাদের। সেম ডিটেলস থাকবে, জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট তিনটা করে size available, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি লাইট লেমন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাইট লেমন কালারটা, লেস থাকছে সুইং করে বসানো, স্টোন ওয়ার্ক, খুবই চমৎকার জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট হেজাব সহ। যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা চমৎকার একটি চয়েস, দেখতে পাচ্ছেন তিনটা করে সাইজ পেয়ে যাবেন। সরাসরি চলে আসবেন আউটলেটে, আউটলেটে এসে আপনার পছন্দের প্রোডাক্ট আপনি দেখে শুনে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি ঘরে বসে থেকে প্রোডাক্টের গুণগত মান দেখে শুনে পারচেস করার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, একদমই সেম ডিটেলসে ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটি আউটলুকে আপনারা সিম্পলি গর্জিয়াস এই পার্টি বোরকাটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে অলিভ কালারটা, খুবই ভাইরাল কালার। অলিভটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন জাফরান ফেব্রিক্সের ওপরে, তিনটা করে সাইজে, আর প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। এই বাজেটের মধ্যে আমরা আরো বেশ কয়েকটা জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।